ক্যামেরাটা চলো ভাই,
আগেরটা পুরোটা করছি এক হাতে ড্রাইভিং করে ক্যামেরা হাতে নিয়ে, একবার খালি ধাক্কা লাগছে, স্কিল বুঝো আমার।
এক হাতে ক্যামেরা আর আরেক হাতে স্টিয়ারিং নিয়ে আমি নেমে পড়েছিলাম বাম্পার কার চালাতে। ভাইয়া অলরেডি আমাকে সতর্ক করে দিয়েছিল যেন ক্যামেরাটা রাখি আগে, তারপর যেন দুই হাতে চালাই, কিন্তু আমি কোনো কথা না শুনে নিজের তারিফ করে উল্টা আরও শুরু করে দিলাম গাড়ি চালানো।
ভাই আগাও আগাও, ভাই আগাও, বাইরে একটু ধাক্কা দিয়ে ভাই আগাও।
চালাচ্ছি চালাচ্ছি, কিছুক্ষণ পরেই ভাইয়া বিনা কারণে আমাকে এসে একটা জোরে ধাক্কা দিল
এই যে এখানে ভাইয়ের সাথে যেন ধাক্কা না লাগে এই জন্য আমি নিজে গিয়ে স্টাক হইলাম ওয়ালের সাথে, কিন্তু এই ওয়াল থেকে বের হওয়ার পর ভাই নিজেই আমার লাগাল।
এই যে নষ্ট বলা আমার গায়ে বলা আমার ধাক্কা দে বাইরে আমাকে পথ দিব ওই।
এবং অবশেষে আমিও ভাইয়াকে জোরে একটা ধাক্কা দিলাম। একটু পর যখন আবার সুযোগ পেলাম, লাস্টে সেই সুযোগ কাজে লাগিয়ে আবার ভাইয়াকে একটা ধাক্কা দিলাম।